আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা জানো যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ফলাফল অলরেডি দিয়ে দিয়েছে। তোমরা অপেক্ষা করছো যে কবে তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে, সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয় চয়েস। আচ্ছা, তো সেই বিষয়টি নিয়ে আমরা একটা আপডেট জানতে পারি। নির্দিষ্ট কোনো ডেট জানা না গেলেও আমরা একটা আপডেট জানতে পারি, সেখান থেকে আমরা গেস করতে পারি যে এত থেকে এত তারিখের মধ্যে আমাদের সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয় চয়েসের আপডেট আমরা জানতে পারবো। আচ্ছা, এই যে তিনি আরও বলেন, এইটা কে বলেন জানো? এটা হচ্ছে মাওলানা ভাসানী ও বিজ্ঞান প্রযুক্তির প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তিনি বলেন যে পরবর্তী সাবজেক্ট চয়েস বিষয়ে আমরা মিটিং করেছি, কিছু বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি, খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ খুব শীঘ্রই তারা জানিয়ে দেবে, এটা আমাদের বলেছে। একাডেমিক ক্যালেন্ডারের ক্যালেন্ডার অনুযায়ী অনেক বিশ্ববিদ্যালয় শীঘ্রই ঈদের বন্ধে চলে যাবে। বিশ্ববিদ্যালয় বন্ধ থাকলে প্রশাসনিক কার্যক্রমে জটিলতা তৈরি হবে। আচ্ছা দেখো, এখানে আমাদের একটা কিন্তু সাইন দিয়ে দিয়েছে। সাইনটা হচ্ছে কি, যে বলেছে যে একাডেমিক ক্যালেন্ডার অনুসারে অনেক বিশ্ববিদ্যালয় যেহেতু বন্ধে চলে যাবে, তো সেহেতু আমাদের যদি এখন সাবজেক্ট চয়েসের সাবজেক্ট চয়েসের কোনো ডেট দেয়, তাহলে দেখা যাবে যে আমাদের যেই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক ধরনের জটিলতা তৈরি হবে। ঠিক আছে, এতটুকু এখান থেকে জেনে নাও। এ বিষয়টি মাথায় রেখে আমরা আলোচনা করছি এবং পরবর্তী মিটিং করে চূড়ান্ত সিদ্ধান্ত নেব। পরবর্তী মিটিং করে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং আমাদেরকে জানাবে যে কবে থেকে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েসের বিষয়টি আমাদেরকে নিশ্চিত করবে। আচ্ছা, তার মানে এই যে এখানে এই লাইনটি দ্বারা আমাদের একাডেমিক এখান থেকে এই যে এই এই লাইনটি দ্বারা কিন্তু আমাদের বুঝিয়েছে যে ঈদের আগে কখনোই সাবজেক্ট চয়েস বা বিশ্ববিদ্যালয় চয়েসের ডেট তারা দিবে না। কারণ যদি আগেই দিয়ে দেয় তাহলে তারা সাবজেক্ট চয়েসের যেই বিষয় আদি রয়েছে, তারা সাবজেক্টের যে কম্পিউটার অপারেটর তাদেরও তো ঈদের বন্ধ লাগবে, তো তারা তো আর এখানে বিশ্ববিদ্যালয়ে বসে থাকবে না। সো ঈদের বন্ধের পরে তোমাদের সাবজেক্ট চয়েসের ডেট দেওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপরে এর আগে এ বি সি ইউনিটে ভর্তি পরীক্ষার ফল প্রকাশের মাধ্যমে, আচ্ছা এটুকু আমাদের কোনো দরকার নেই। তাহলে এতটুকুই যে আমরা বুঝতে পারলাম যে ঈদের বন্ধের ঈদের বন্ধের পরে আমাদের সাবজেক্ট চয়েস বা বিশ্ববিদ্যালয় চয়েসের ডেট দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের গুচ্ছ সম্পর্কিত সর্বশেষ আপডেট। আশা করব যে তোমাদের ভিডিওটা একটু হলেও উপকারে এসেছে। তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, যাদের তোমার গুচ্ছের মধ্যে একটু সিরিয়াল দূরে রয়েছে, তোমাদের ডেসক্রিপশন বক্স চেক করা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে এইখান থেকে তোমরা আগামী সাত কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা ভর্তির সুযোগ পাবে ইনশাল্লাহ। এখানে অনেক বড় একটা সুযোগ তোমাদের জন্য। আশা করব যে তোমরা এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ইউনিভার্সিটির জন্য সার্কুলার নিশ্চয়ই ঈদের আগেই দিয়ে দিবে, তখন তোমরা আবেদন করবে। এবং আমার একটা এক্সাম ব্যাচ চলছে, ইংলিশে সম্পূর্ণ ভালো করতে চাইলে অবশ্যই তোমার এক্সাম ব্যাচে ভর্তি হওয়া উচিত, ঠিক আছে? খুব সুলভ মূল্যে তোমাদের এক্সাম ব্যাচে ভর্তি করাচ্ছি। আমার উপর যাদের আস্থা রয়েছে তোমরা অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হবে, ঠিক আছে? ডিসক্রিপশন বক্স চেক করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে এবং সেখানে তোমরা নক করতে পারো।